আসসালামু আলাইকুম। চলুন আজ খুবই মজার একটি রান্না শেয়ার করি আপনাদের সাথে। ছোটো মাছের চচ্চড়ি বা ছোটো মাছ রান্না। ছোটো মাছটা অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল। আর ছোটো মাছটা অনেকে হাতে মেখে রান্না করে, হাতে মেখে রান্না করার চাইতে এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন আলাদা একটি টেস্ট লাগে। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সামান্য একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর পেঁয়াজ কিন্তু বেশি আমি ভাজবো না, জাস্ট একটু শুধু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা অল্প করে দিবেন, কারণ ছোটো মাছ কিন্তু দেখতে যতটা বেশি মনে হলেও পরবর্তীতে কিন্তু অল্প হয়ে আসে। সামান্য এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চায়ের চামচের মতো, বেশি না, কারণ বেশি পরিমাণে দিলে কিন্তু ভালো লাগবে না কালারটা। আর এখানে এক চায়ের চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। চুলা রাসটা একেবারে লোতে রেখে এভাবে সামান্য একটু মশলাগুলো কষিয়ে নিব। আর এখন আমি কিছু পানি দিয়ে দিলাম। এভাবে কষিয়ে নিলে হয় কি কালারটা খুবই সুন্দর আসে আর মাছের গায়ের ভিতরে কিন্তু কালারটা খুব সুন্দরভাবে লাগে। যখন মশলাটা ফুটে এসেছে আর কাঁচা গন্ধটা চলে গিয়েছে, এখানে আমি কিছু ছোটো মাছ আর একেবারে ঝুরি ঝুরি করে একটি আলু দিয়েছি। আলুটা দিলে ছোটো মাছের সাথে খেতে ভালো লাগে। আর পেঁয়াজের পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হয়। সামান্য আলতো হাতে একটু নেড়ে দিয়েছি। ছোটো মাছটা কিন্তু চুলার তাপ পেলে ভেঙে যায়, সেজন্য আমরা আর বেশি নাড়ানাড়ি করব না। আর ছোটো মাছ রান্নাতে কখনো ফুটন্ত গরম পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছের গায়ে হলুদ লাগবে না, এটি কিন্তু সাদা সাদা হয়ে থাকবে। আমি নর্মাল টেম্পারেচারের কিছু পানি দিয়ে দিলাম। এখন চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনাটা খোলা অবস্থাতে এটি রান্না করে নেব, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর আলতো হাতে এভাবে একটু নেড়ে দিব। যারা নতুন রাঁধুনি তারা পাতিলের হাতল ধরে একটু ঘুরিয়ে নেড়ে দিবেন। এই যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে আমি কিছু টমেটো দিয়ে দিব উপর থেকে। ছোটো মাছে কিন্তু টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখন 2 থেকে 3টা কাঁচামরিচ আমি একটু ভেঙে দিয়ে দিব, খুব সুন্দর ফ্লেভার আসবে আর একটু ঝালও হবে। দিয়ে চুলা রাসটা এখন আমি মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব, যাতে করে টমেটোটা একটু সেদ্ধ হয়ে আসে। লবণটা চেক করে নেবেন এই পর্যায়ে। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি। যেহেতু এখানে আলু দিয়েছি, ঝোলটা কিন্তু আরও একটু বসে যাবে। আর ছোটো মাছ একেবারে টানিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে না, সামান্য একটু রসা রসা হলে খেতে ভালো লাগে। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম উপর থেকে।
দিয়ে এভাবে একটু মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলা রাসটা একেবারে লোতে রেখে 1 মিনিট জাল করে নিব। এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ। এভাবেই ছোটো মাছটা রান্না করে খেয়ে দেখবেন, যে কোনো ছোটো মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগবে। অনেক টাইমে বাচ্চারা কিন্তু ছোটো মাছ খেতে চায় না, এভাবে রান্না করে দিবেন। এই যে একটু রসা রসা হলে কিন্তু খেতে ভালো লাগে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।